আলবার্ট আইনস্টাইনের সিগনেচার রুটিন সিক্রেট পড়ার রুটিন যেটা ফলো করলে তুমিও তার স্টুডেন্ট হয়ে যাবে আলবার্ট আইনস্টাইনের স্টাডি রুটিনের 5 স্টেপ স্টেপ 1 সকাল সকাল ঘুম থেকে না উঠে ন্যূনতম 10 ঘন্টা ঘুমাও কারণ আইনস্টাইন মনে করেন জিনিয়াসদের জন্য ঘুম বেশি গুরুত্বপূর্ণ স্টেপ 2 পড়াশোনা করার আগে আপনি সকালবেলা ভালোমতো খাবার খেয়ে নেবেন এতে সারাদিন পড়ার এনার্জি পাবেন স্টেপ থ্রি সারাদিন মাল্টিপল কাজ করার বদলে একটা সাবজেক্টই সারাদিন ধরে মনোযোগ দিয়ে পড়ুন স্টেপ ফোর টপিকটা ভালো মতো বোঝার জন্যে একা একা হাঁটতে বেরিয়ে নিজে নিজের সাথে ডিসকাস করুন স্টেপ ফাইভ আইনস্টাইনের আর ফর্মুলা অর্থাৎ সারাদিনে যা পড়েছেন তার দিন শেষে রিভিউ রেগুলারলি রিকল করুন